আসসালামু আলাইকুম তেল তেল কি সব দোকানে পাচ্ছে অবরাতু অধিকার দেখেন তারা কিভাবে তেলকে লুকায় রাখতেছে অতিরিক্ত দামে বিক্রি করার জন্য বেশিরভাগ দোকানেই বোতল থেকে তেল খইলা খোলা হিসাবে বিক্রি করতেছে বেশি দামে অথচ যেই খোলা তেলের দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা সেটা এখন নিতেছে দুইশো টাকা

এটাই তো পলিসি আপনার জায়গায় আমি নিজে যদি ব্যবসা করতাম মূল্য একদম ঝকঝক করে দিতাম উনি বিক্রি করছেন একশো বিশ টাকায় আপনি বিক্রি করছেন একশো দশ টাকা এই যে আপনার পলিসি ভালো আপনারটা বেশি সেল হবে জানাতে হবে তো কাস্টমারকে যে আপনার এখানে একশো দশ টাকায় এটা বিক্রি হচ্ছে আপনার জায়গায় আমি থাকলে আমি হয়তো একশো আরো কম টাকায় বিক্রি করি পাঁচ টাকায় বিক্রি করে দিতাম পাঁচ টাকায় একশো পাঁচ বিক্রি করে দিতাম দেখুন সবাইকে আমি লুজার করে দিতাম সব কাস্টমার আমার কাছে চলে আসছে কিন্তু সেটি আপনি করতে পারছেন না মল্ল তালিকা দিয়েছেন নিচে রেখে দিয়েছেন সবাই মনে করবে কি ওনার কাছে একশো মনে হয় আপনার কাছে আরও বেশি ভয় আর আসবে না কিন্তু আপনি যে কম দামে বিক্রি করছেন এটা তো জানাতে হবে জানানের মাধ্যম কি মূল্য তালিকা মল্ল তালিকা কোথায় দিবেন নিচে কোথায় এমন জায়গা দিবেন যেন সহজে সবাই দেখতে পায় বুঝতে পেরেছেন হ্যাঁ এগুলো ঠিক করেন

একটা খালি রেখেছেন বের করেন বের করেন বের আরো আছে আপনার কাছে তেল আছে আপনি সহ্য কথা বলেছেন যে তেল আছে আসেন হ্যাঁ নিচে রেখেছেন ভালো আছেন এই সোলার কত করে বিক্রি করেন একশো দশ টাকা তাহলে ওই দুই দোকান পাশে আমরা দেখলাম একশো বিশ টাকা তাহলে উনি যৌক্তিক ন বিক্রি করতেছেন আগে পরে পরে দাম বেড়েছে না কমেছে কমেছে তাহলে পরে দাম কমে যায় রোজার শুরুতে দাম বেশি থাকে আপনার কাছে ওই যে তেল দেখতে পাচ্ছি কিসের তেল এগুলো স্টার পামালিন না এদিকে ভিতরে মানে আরো তেল আছে তাই না

রোজার শুরুতে প্রথম দিন একটু সমস্যা হয়েছে দ্বিতীয় দিন থেকে দিন থেকে তেল আসছে পৃথিবীতে অনেক কিছু উচিত সবকিছু হ্যাঁ এখন ঠিক হবে এইতো কে নিয়েছেন কাস্টমার কি নিয়েছেন ঠিক আছে জি ভালো আছেন আপনার কাছে মানে সয়াবিন তেল নেই আছে কাল রাত্রেই মাল আসছে কতগুলো মাল পেয়েছেন পনেরো কার্টুন তেল পেয়েছেন এক কার্টুনে কয়টা থাকে চারটা তো চার পনেরো ষাট এখন তো অনেকগুলোই আছে সামনে রেখে দিয়েছেন ওই যে বসুন্ধরা আছে স্টারশিপের আছে পাঁচ লিটার ওটা মানে আরো বেশি ওইটা বড়টা পাঁচ লিটার

সেগুলো করেছে এক সময় কিন্তু এখন সেগুলো তো আর করছে না সোলা কত করে বিক্রি করছে শুধু দশ টাকা একশো দশ টাকা মোল্লা তালিকা লিখে দিয়েছে সব আছে এখন শুনেন আপনি এই সোলাটা খোঁজে আপনার যে বোর্ড

আপনার জন্য মানে আমাদের পরামর্শ হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ সেটি হচ্ছে যে এই যে মনে করেন এই যে ছোলাটা আপনি বিক্রি করছেন কত একশো দশ টাকা কেজি পাশের দোকানে একশো দশ টাকা বিক্রি করছেন তার পাশে দোকানে দেখলাম একশো বিশ টাকা উনি রেখেছেন এখন কাস্টমারকে আপনাকে জানাতে হবে আপনি কম বিক্রি বিক্রি এটা জানাতে হবে জানানোর মাধ্যম কি যখন একজন আসবেন কাস্টমার উনি জানবেন কিন্তু নতুন যিনি আসবেন উনি দেখবেন যে একটা দোকানে নেই দেখি একশো বিশ টাকা যখন চেয়েছেন মনে করবেন যে পাশের দোকান হয়তো আরো বেশি চাইবে নিয়ে চলে যাই তাহলে মূল্য তালিকা একটু সুন্দর ঝকঝগে ততকে ভালো হবে সহজে এটা চেঞ্জ না করলে আপনার জরিমানা হবে না কিন্তু জন মানে কাস্টমারকে জানা জন্য আপনি সুন্দরভাবে যদি ঝকঝগে করেন সেক্ষেত্রে আপনার সেলটা বেশি হয়ে যেতে পারে এটাও তো একটা অ্যাডভার্টাইজমেন্ট তাই না জি যতগুলো খোলা পণ্য আছে সবগুলোর নাম লিখলেন নাম লিখলেন এবং দাম নাম লিখলেন কত দামে বিক্রি করছেন আর যেগুলো প্যাকেটে আছে বোতলে আছে মরক ঔষধ আছে সেগুলো সবগুলোই এমআরপি লেখা আছে লেখা আছে সেগুলো লেখার দরকার নেই হ্যাঁ এর লেখা দরকার ঠিক আপনার ব্যবসায়িক পলিসিটি আপনি দেখবেন সেল বেশি হবে ঠিক আছে এখন কাস্টমারদের চাহিদা কেমন তেলের তেলে চাইদান কমে গেছে নাই

এই যে ফসল উৎপাদন করে দেখা যাচ্ছে যে এই হাত বদলের ফলে কি হয় যে মনে করেন আঠারো টাকা পনেরো টাকা কেজি আলু বিক্রি করছে কৃষকরা এই আলু ব্যবসারে কিনে নিয়ে এসে দেখবেন যে চল্লিশ পঞ্চাশ ষাট আশি টাকা পর্যন্ত বিক্রি করেছে কৃষকরা কিছুই পেল না এই এই হলো অবশ্য যার কারণে ওই কৃষক শ্রেণীটা মাইকের আমাদের যে বাজার ব্যবস্থা এটি আরো শক্তিশালী করতে হবে অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনাদের আরো মানুষের প্রয়োজন আরো